টি-20 বিশ্বকাপ চলতেছে, কিন্তু সেখানে বাংলাদেশ খেলতে পারতেছে না, এটা আমার কাছে খুবই কষ্ট লাগতেছে অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে। তবে আমার মতো হয়তো অনেক লাখো এমন ভক্ত রয়েছে, তারা আজকে তাদের একটি মানে দুঃখের দিন বলা চলে, কারণ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ খেলতে পারতেছে না। তবে কিছু করার নেই, বাস্তবতা যদিও মেনে নিতে হবে। তবে আমি 2007 সাল থেকে বাংলাদেশের ক্রিকেট ফলো করে আসছিলাম, এতদিন পর্যন্ত এরকম বাজে একটি দিন মনে হয় আমার যায় নাই। এই আজকেই প্রথম এমন একটি বাজে দিন আমার জন্য গিয়েছে। তবে এটা যদিও আমাদের হাতে কিছু করার নেই, তবে একটা কথাই বলবো, এটা বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে, বাংলাদেশের সাথে অবিচার করেছে আইসিসি। আইসিসি বলা চলে না, যদিও এটি ইন্ডিয়ানদেরকেই বলা হয়, কারণ এই আইসিসি চালায় এই ইন্ডিয়ানরাই, কিন্তু তারা দিল না বাংলাদেশকে খেলতে। এটা খুবই খারাপ লাগার বিষয়। তবে আশা করি বাংলাদেশ আরও স্ট্রংলি কামব্যাক করবে, বাংলাদেশ আবারও বিশ্বকাপে খেলবে, এটাই বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা।